তুই 22-ও একটা বাচ্চা নিলি, 23-ও একটা বাচ্চা নিলি, 24-ও একটা বাচ্চা নিলি, 25-ও তুই গাভিন। 18 বয়সের মেয়ে একটাকে তুমি যে অবস্থা বানাইছো।
মুই দেখাচ্ছ কে ফুলবাড়িটা কত ছোট ছোট চেংড়িলা ভাতার ধরি বেড়াচ্ছে। হ্যাঁ?
ওহ, এইলা শক্তির কাম করিয়ার নাগেছে। ডেকুয়া মরাটা যে ঘরত ঢুকিছে আর নাই, ওহ, বিষে থাকা না যায়, ওহ, ওহ, ওহ। ডেকুয়া মরাটা ঘরত ঢুকিছে তো ঢুকিছে গে।
মমিতা, এ মমিতা, মমিতা, তোকে না আমি ভারী কাজ করতে বাধা করেছি, তুমি তাও ভারী কাজ করতেছো।
দিদি, তোমরা আসিলেন?
হ্যাঁ।
কি আর কম গে বনু, কইস না। একটা হইছে শাশুড়ি, একটা হইছে ভাতার। ও যদি কবা যাসি তে এইলা কথা কছে, মুই কি ছাওয়া খোসাও নাই? ভয়ঙ্কর কয়েছে। ও।
যতই বলুক না কেন, তোমার শাশুড়ি আর তোমার স্বামী, তোমাকে তো আমি নিষেধ করেছি ভারী কাজ করতে।
আর দিদি কইস না গে, শাশুড়ি আর ভাতারটা যাছে অতি কামত, আর তামালা কামে মোক করিবার নাগেছে গিয়ে। ইলা কইস না, এটা সংসারত খালি কে মোর খুব মরণ। ইলা দিনটা দিনটা নিকলি পালাছে, তামালা কামে মোক করিবার নাগেছে।
তুই 22-ও একটা বাচ্চা নিলি, 23-ও একটা বাচ্চা নিলি, 24-ও একটা বাচ্চা নিলি, 25-ও তুই গাভিন।
আর কইস না গে দিদি, এ জারুয়া ভাতারটা মোর প্রতিদিন মালটাল খাসে আর আসি এই যে মোর উপর টর্চার শুরু করছে। কছে ওর পেট খালি থুম না। এই যে আগে দুইটা পাঁচটা মানসি করতে যে মোর কষ্ট খান। কে কইস না, খুব অবস্থা খারাপ। ওহ।
তোর স্বামীকে ডাক তো, একটু কথা বলি।
কই রে, এদিকে আসো তো। ও, ও, বাসনার। কই রে, এদিকে আসো না, ডাকতেছে।
কি হইছে? মুই তামালা কথা তোমার শুনিনু। কি কছেন মোর কথা তোমরা? অন চাছো? তোমরা তো আসলে আমার বউটাকে উস্কানি দিচ্ছ, আমার বউটাকে উস্কানি দিয়ে একেবারে ফলিয়ে দিচ্ছ। হ্যাঁ, আমি তো ঘরে ঘরে শুয়ে সব শুনতেছি তোমার কথাগুলো। হ্যাঁ, তুমি তো মানুষই নও, তুমি আমার বউটাকে নিয়ে অনেক কথাবার্তা বলতেছো। হ্যাঁ?
Shut up! আপনি কোন ধরনের মানুষ? 18 বয়সের মেয়ে একটাকে তুমি যে অবস্থা বানাইছো।
দেখুন ম্যাডাম, আমি একটা এমন মানুষ, আমার দিনবারও ঠিক থাকে না। কারণ এর পর আগে আমি দুইটা বাচ্চা নিয়েছিলাম, দুইটাই আমার বেটি। আমার তো শখ আহ্লাদ আছে নাকি? আমার তো একটা ছেলের প্রয়োজন।
ও আচ্ছা, আপনার ছেলের সন্তানের জন্য আপনি মেয়েটাকে দিন দিন এভাবে অত্যাচার করতেছো। বাজারে যেয়ে দেখুন তো, একটা ছেলেও যা পারে একটা মেয়েও তা পারে। আপনি কি জানেন আপনার নামে তো মামলা হতে পারে?
মুই দেখাচ্ছ কে ফুলবাড়িটা কত ছোট ছোট চেংড়িলা ভাতার ধরি বেড়াচ্ছে। হ্যাঁ?
A few moments later.
মালটাও বানা হয় না শালার, এলা থেকে মাল ডলেছো তুলিতে আছো, দেখা যাক তো ফোন হচ্ছে, দেখো সুদর নাহলে কি আর হয়। হ্যাঁ, হ্যাঁ, ছাগল ধরে করে আছে। হ্যাঁ, এতটা পড়ি আছে। হ্যাঁ, আরো বেড়াইল নাকি রে? হ্যাঁ, হইল কাম। ও, হয় না, বেড়ায় নেই, বেড়ায় নেই। হসপিটাল নিয়ে নাকি, হসপিটাল নিয়ে নাকি, হসপিটাল নিয়ে নাকি। উঠো, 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 উঠো। ভ্যানও যে আর বাসনা না পাও। শালার যে যন্ত্রণা রে, হইল কাম। ভ্যান হস নাকি বে? চলো, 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 ভ্যান, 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 ভ্যান এলা করবাম রে। আরে শালা, তালের সময় ভ্যানও না পাও রে। এই ভ্যান খান ধরে আসিল, মোর রুগী এতে বাঁচে না। তো রুগী খানা, রুগীটাকে তো উঠাও। চলো, চলো, চলো। হ্যাঁ, হইছে কাম রে, এইটা তো আরো ড্যাং ড্যাং হয়ে গেল। মুই এইদিকে বইছো রে। শালার হইল কাম। রুগী ধরে যাবার নাগে মেডিকেল। ফুলবাড়ি যারো, মেডিকেল তো আর খোলা আছে না নাই।